দেখতে পাচ্ছি যে বিভিন্ন ভোটের সরঞ্জাম সংগ্রহ করছেন। আমরা কয়েকজন আনসার ভিডিপি সদস্যের সাথে কথা বলবো যারা এই নির্বাচনী দায়িত্ব পালন করবেন। আচ্ছা, আপনাদের কাছে জানতে চাচ্ছি, এবারে নির্বাচনকে ঘিরে আপনাদের কি প্রস্তুতি রয়েছে?
আমরা 10 দিনের ট্রেনিং প্রাপ্ত, তো আমাদের প্রস্তুতি ফুল ভালো আছে। আমাদের তো তেমন কোনো কাজ নেই, আমরা আর কি নিরাপত্তায় থাকবো, আর কি ভিতরে থাকবো, কেন্দ্রের ভিতরে, বাইরে তো পুলিশ সদস্যরা থাকবে।
আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি, ভালো, আপনার কাছে জানতে চাচ্ছি যে এই নির্বাচনকে ঘিরে আপনি কতটা প্রস্তুতি নিয়েছেন?
হ্যাঁ, 10 দিন ব্যাপী ট্রেনিং করলাম, মোটামুটি ভালোই প্রস্তুতি আছে আমাদের।
নির্বাচনী ভোট কেন্দ্রে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে আপনি কি ধরনের ব্যবস্থা নেবেন?
আমাদের সুরক্ষিত অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে আমরা জানাবো, আর নিজেদেরকে যতদূর সম্ভব প্রোটেক্ট করবো।
আমরা কথা বলবো অন্য অন্য আনসারের ভিডিপি সদস্যের সাথে। দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু প্রস্তুতি নিয়েছেন তারা নির্দিষ্ট কেন্দ্রে যাওয়ার জন্য, এবং এপাশে দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু নির্বাচনী সরঞ্জাম নিয়ে কেন্দ্রে কেন্দ্রে ছুটে যাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি আপনাদের। কেন্দ্র রং 53, আবু জর গিফারি কলেজ মালিবাগ। সেই আবু জর গিফারি কলেজ মালিবাগের কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম নিয়ে যাচ্ছেন ভবন 3 পুরুষ ও মহিলা ভোটার, কেন্দ্র 3, বুথ সংখ্যা 6। 6টি বুথের জন্য তারা বিভিন্ন সরঞ্জাম নিয়ে যাচ্ছে, আমরা দেখছি। আমরা এই মুহূর্তে কথা বলবো যারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন বিভিন্ন কেন্দ্রে তাদের সাথে। আচ্ছা, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? বৈশাখী সংবাদের লাইভে আপনি, ধন্যবাদ আপনাকে। আপনার সাথে কথা বলতে পারি? আপনি কি কোনো কেন্দ্রে দায়িত্ব পালন করতে যাচ্ছেন কি?
হ্যাঁ, আমি হাবিবুল্লাহ বাহার ডিগ্রি কলেজের দায়িত্বে আছি।
কোন কেন্দ্রে? কি দায়িত্ব পালন করবেন সেখানে?
আমি পুলিং অফিসার হিসাবে আছি। আজ এই যে ভোটের যে সরঞ্জাম নিতে আসছি।
নির্বাচন কেমন হতে পারে এবং ভোটের দিন আপনাদের কোনো শঙ্কা রয়েছে কিনা?
না, এখন যে উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে, তো আমার মনে হয় না যে ভোটের দিন কোনো সমস্যা হবে। আশা করি সবাই একবার ঈদের আনন্দের মতো সবাই ভোট কেন্দ্রে আসবে এবং সবাই সুষ্ঠুভাবে সুন্দর একটি ভোট সম্পন্ন হবে, এটা আমরা সবাই প্রত্যাশা করি।
আমরা দেখতে পাচ্ছি অসংখ্য নারী কর্মী রয়েছেন আনসার ভিডিপি সদস্যরা, তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। আচ্ছা, আপনারা ভোটের দায়িত্ব পালন করতে যাচ্ছেন?
জি হ্যাঁ,
আর কোন কেন্দ্রে দায়িত্ব পালন করবেন আপনারা? কোন কেন্দ্রে?
আমরা ফকিরাপুল পানির ট্যাঙ্কের এখানে যে স্কুল আছে সেই স্কুলের সামনে।
আপনাদের সেখানে দায়িত্ব পালন করতে গিয়ে কোনো ধরনের শঙ্কা রয়েছে কিনা?
আপাতত তো এরকম সংখ্যা কোনো কিছু মনে হচ্ছে না, এখন যাওয়ার পরে কালকে বোঝা যাবে যে কি হচ্ছে।
আপনি যদি মনে করেন যে কোনো ধরনের হামলা বা কোনো ধরনের ঘটনা ঘটে গেল, তখন কি করবেন কেন্দ্রে?
তখন কি করবো, এখানে পিজিবি স্যার আসছে, বড় বড় স্যাররা আছে, তাদের মাধ্যমে আমরা হেল্প নেব। তাদের মাধ্যমে আমরা, আমাদের কাছে একটা অ্যাপস দিচ্ছে, অ্যাপসের মাধ্যমে তাদের সাথে আমরা যোগাযোগ করব, তাদেরকে আমরা জানাবো।
আচ্ছা, কি অ্যাপস, এটার বিষয়ে যদি আপনি বলতেন।
এটা একটা সফটওয়্যারের মতন, যে আমাদের সফটওয়্যার গ্রুপের ভিতরে মেসেজ দিলে সাথে সাথে এটা ওদের কাছে নোটিশ চলে যাবে, তখন আমাদের নিরাপত্তার ব্যবস্থা আছে।
আমরা আরো অনেক সদস্যের সাথে কথা বলবো যারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন। দেখানোর চেষ্টা করছি আনসার ভিডিপি সদস্য, সশস্ত্র আনসার সদস্য রয়েছেন, অনেক পুলিশ সদস্য দেখতে পাচ্ছি, তারা কিন্তু বডি ক্যাম নিয়ে আসছেন। আমরা আরো অনেকের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এই Wills Littles Follower School, Paltan, Kakrail এই এলাকা এবং রমনা দুই থানায় ঢাকা ৮ আসনের নির্বাচনী সরঞ্জাম সরবরাহ করা হচ্ছে উইলস লিটলস ফলোয়ার স্কুল থেকে। বিভিন্ন আনসার ভিডিপি সদস্য তারা এখানে রয়েছেন। আমরা একটু কথা বলবো নির্বাচনে বডি ক্যাম নিয়ে যিনি কেন্দ্রে থাকবেন তার সাথে। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, বডি ক্যাম নিয়ে আপনি নির্বাচনী দায়িত্ব পালন করবেন, দু কথাই বলে দিতেন যে আপনি বডি ক্যামের যে দায়িত্ব পালন করবেন, ক্যামেরা সর্বাক্ষরিক অন থাকবে কিনা বিষয়,
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আরও আছে সেখানে, তারাই কথা বলবে, ঠিক আছে? এখন কথা বলার তেমন একটা
আর নির্দেশনা কি আছে যদি একটু বলতেন, আপনাদের কি নির্দেশনা আছে কর্তৃপক্ষ থেকে?
নির্দেশনা আছে। আপনার নির্বাচন কমিশনার কর্তৃক যত যে আইনগত এবং বিধিবিধান আছে তাদের পদক্ষেপ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিরপেক্ষভাবে বজায় রাখা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি জিলানি, তিনি একজন নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত হয়েছেন বডি ক্যাম্প সহ। তাকে দেখতে পাচ্ছি তিনি এখানে নির্বাচনী সরঞ্জাম সংগ্রহের জন্য এসেছেন। বিভিন্ন কেন্দ্রের এখান থেকে নির্বাচনী সরঞ্জাম প্রদান করা হচ্ছে। আমি শিমুল হাওলাদার সরাসরি সংযুক্ত রয়েছি বৈশাখী সংবাদে। ফ্রেমটা একটু দেখা যাবে? আমি এই যে কমর পর্যন্ত যাতে একটু আসে, একটু সামনে।
কেন্দ্র নম্বর 8, শহীদ ফারুক ইকবাল বালিকা উচ্চ বিদ্যালয়, প্রিজাইডিং স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। কেন্দ্র নম্বর 8, শহীদ ফারুক ইকবাল বালিকা উচ্চ বিদ্যালয়, প্রিজাইডিং স্যারের দৃষ্টি আকর্ষণ করছি।
কেন্দ্র নম্বর 14, দি মিলেনিয়াম ইউনিভার্সিটি একাডেমি ভবন, প্রিজাইডিং অফিসার স্যারের দৃষ্টি আকর্ষণ করছি।
আজ বুধবার মধ্যরাতের মধ্যে ভোট কেন্দ্রগুলোতে পৌঁছে যাবে ব্যালট পেপার সহ ভোটের যাবতীয় সরঞ্জাম। আমরা এই মুহূর্তে রয়েছি Wills Littles follower school Kakrail. এখান থেকে বিভিন্ন প্রিজাইডিং অফিসার এবং আনসার সদস্যদের কাছে নির্বাচনী সরঞ্জাম সরবরাহ করছেন ইসি কর্তৃক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা এবং সেই আনসার সদস্যদের সাথে রয়েছেন বডি ক্যাম্প সহ পুলিশ সদস্য। আমরা একজন পুলিশ সদস্যের সাথে কথা বলেছিলাম, আমরা কথা বলেছি কয়েকজন আনসার ভিডিপি সদস্যের সাথে এবং নারী আনসার ভিডিপি সদস্যের সাথেও কথা বলেছি। তারা জানিয়েছেন নির্বাচনকে ঘিরে কোনো ধরনের শঙ্কা নেই। আমরা দেখতে পাচ্ছি এপাশে নির্বাচনী সরঞ্জাম নিয়ে কিন্তু ছুটছেন ভোট কেন্দ্রের দিকে। তাদের সাথে কথা বলবো। তারা নির্বাচনী যে সরঞ্জামগুলো নিয়ে যাচ্ছেন সেক্ষেত্রে তাদের কোনো শঙ্কা রয়েছে কিনা আগামীকালকের যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে। আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম আগামীকালকের নির্বাচন আপনারা কি মনে করছেন কতটা সুষ্ঠু হবে?
ইনশাল্লাহ চেষ্টা করব যতটা ভাবে সুন্দরভাবে করা যায় সেইভাবে।
কোন কেন্দ্রে দায়িত্বে রয়েছেন আপনারা? কোন কেন্দ্রে?
জি, আরামবাগ।
আরামবাগ। নির্বাচনী কেন্দ্রে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা, যখন ব্যালট বক্স ছিনতাই বা ব্যালট বক্স নিয়ে গেলে তখন আপনারা কি দায়িত্ব পালন করবেন, সেখানে কি করবেন বলুন।
তো কিছু বলতে।
আচ্ছা, আমরা উনি কথা বলতে অপারগতা প্রকাশ করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী মালামাল বিতরণ ও গ্রহণ কেন্দ্র আসন নম্বর 181, Dhaka 8, Wills Littles follower school and college, সহকারী রিটার্নিং অফিসার ঢাকা 8-এর, তিনি এখান থেকে কিন্তু এই সরঞ্জামগুলো প্রদান করছেন। আনসার ভিডিপি এবং পুলিশ বাহিনীর সমন্বয়ে কিন্তু এখান থেকে তারা সেই নির্বাচনী সরঞ্জামগুলো নিয়ে যাচ্ছেন একের পর এক। আমরা কথা বলার চেষ্টা করব প্রিজাইডিং অফিসারের সাথে আমরা কথা বলেছিলাম, আনসার সদস্যের সাথে, আমরা আরও আনসার সদস্যের সাথে কথা বলতে চাচ্ছি।
প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিসাইডিং অফিসার থাকলে একটু শহীদ মিনারের কাছে চলে আসেন। কেন্দ্র নাম্বার 20।
দেখতে পাচ্ছি আরও একটি কেন্দ্রের জন্য নির্বাচনী সরঞ্জাম নিয়ে যাওয়া হচ্ছে। কেন্দ্র নম্বর 39, মির্জা আব্বাস মহিলা কলেজ, শাহজাহানপুর, ঢাকা, নতুন ভবন, বুথ নং 6টি কেন্দ্রের জন্য কিন্তু নির্বাচনী সরঞ্জাম নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত আনসার সদস্যগণ খুবই দ্রুততার সহিত এখান থেকে যাচ্ছেন। অর্থাৎ আজকে বুধবার রাত 12টার আগে নির্বাচন কমিশন কর্তৃক নির্দেশনা রয়েছে আজকে রাত 12টার আগে সারা দেশের সকল নির্বাচনী কেন্দ্র অর্থাৎ বুথগুলোতে নির্বাচনী সরঞ্জাম পৌঁছে দিতে হবে, এই নির্দেশনা রয়েছে এবং সেখানে রিটার্নিং অফিসাররা সেই নির্দেশনা অনুযায়ী কাজ করছেন।
কেন্দ্র নাম্বার 9, প্রিজাইডিং অফিসার কেন্দ্র নাম্বার 9, শাহজাহানপুর রেলওয়ে মডেল সরকারি উচ্চ বিদ্যালয়, শাহজাহানপুর রেলওয়ে কলোনি, কেন্দ্র নাম্বার
আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি কোন কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন?
আমরা 21 নম্বর কেন্দ্র, এটা হলো শেরে বাংলা উচ্চ বিদ্যালয়।
সেই কেন্দ্রে কোনো ধরনের ঝুঁকি রয়েছে কিনা?
না না, কোনো ঝুঁকি নেই।
আমরা কথা বললাম একজন দায়িত্বরত আনসার ভিডিপি সদস্যের সাথে, যিনি সেই কেন্দ্রের সরঞ্জাম বহন করছিলেন। অসংখ্য আনসার সদস্য, শত শত আনসার সদস্য এখানে রয়েছেন।
কেন্দ্র নাম্বার 19, ঢাকা জেলা ক্রীড়া সমিতি ঝিলপাড়। প্রিজাইডিং স্যারকে মাইকের সামনে আসার জন্য অনুরোধ করতেছি। কেন্দ্র নাম্বার 19, ঢাকা জেলা ক্রীড়া সমিতি ঝিলপাড়।
দর্শক, আপনারা যারা বৈশাখী লাইভে রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন।
কেন্দ্র নাম্বার 19, ঢাকা জেলা ক্রীড়া সমিতি ঝিলপাড়।
আমি শিমুল হাওলাদার রয়েছি বৈশাখী লাইভে।
প্রিজাইডিং অফিসার স্যারকে মাইকের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উইলস লিটলস ফলোয়ার স্কুল থেকে একের পর এক বিভিন্ন কেন্দ্রের যে নির্বাচনী সরঞ্জাম সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
কেন্দ্র নাম্বার 13, কেন্দ্র নাম্বার 13, প্রিজাইডিং অফিসার স্যারকে মাইকের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি এবারে কোন কেন্দ্রের জন্য নিয়ে যাওয়া হচ্ছে সেটি জানাচ্ছি আমরা। কেন্দ্র নং 14 ফকিরাপুল উইমেন্স ক্লাব প্যাভিলিয়নের বুথ সংখ্যা 4, 4টি বুথের জন্য তাদের নির্বাচনী সরঞ্জাম নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যদি একটু জানতে চাই যে এখানে যারা আনসার ভিডিপি সদস্য রয়েছেন আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। ওনারা হয়তো এখন ব্যস্ততার জন্য চলে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি একের পর এক এখান থেকে কিন্তু নির্বাচনী সরঞ্জাম নিয়ে বের হয়ে যাচ্ছেন।
নির্বাহী প্রকৌশলী কার্যালয়, ঢাকা ওয়াসা, হল 6। আনসার বাহিনী দ্রুত মাইকের সামনে আসার জন্য অনুরোধ করছি।
কেন্দ্র নাম্বার 8, কেন্দ্র নাম্বার 8, শহীদ ফারুক ইকবাল বালিকা উচ্চ বিদ্যালয়, মালিবাগ।
অনেকেই এখানে
কেন্দ্র 2, পুরুষ ভোটার কেন্দ্র
আজ সকাল 7টায় চলে আসছেন, অনেকে সকাল 6টায় আসছেন এবং দেখতে পাচ্ছি তারা এখানে অবস্থান করছেন এবং আগামীকাল অর্থাৎ ভোট শেষ হওয়া পর্যন্ত কিন্তু তাদের মাঠে থাকতে হবে এবং দায়িত্ব পালন করতে হবে। সেক্ষেত্রে আমরা একজন আনসার সদস্যের সাথে কথা বলবো। নির্বাচনকে ঘিরে আপনাকে খুব উৎসব এবং আপনাকে খুব আনন্দিত দেখা যাচ্ছে।
জি, অবশ্যই আনন্দিত এবং সুষ্ঠু নির্বাচন হবে, এই কারণে আমরা আনন্দিত।
কোন কেন্দ্রে দায়িত্ব পালন করবেন আপনি?
আমি 26 নম্বর কেন্দ্র, মতিঝিল।
মতিঝিল 26 নম্বর কেন্দ্র। সেই কেন্দ্রে কোনো ধরনের শঙ্কা রয়েছে কিনা?
জি,
সেই কেন্দ্রে কোনো ধরনের শঙ্কা রয়েছে কিনা?
অবশ্যই ঢাকা ৮ আসনে ম্যাক্সিমাম কেন্দ্রই ঝুঁকিপূর্ণ, তবে ওটাও ঝুঁকিপূর্ণ কেন্দ্র। তো আমরা পরিস্থিতি আমাদের ঠিক আছে, সব মিলিয়ে এখন পর্যন্ত আমরা ঠিক আছি, সমস্যা নাই কোনো এখন পর্যন্ত। তারপর আমরা যাবার পরে বলতে পারবো।
আর কতক্ষণ দায়িত্ব পালন করতে হবে আপনাদের?
আমাদের দায়িত্ব তো আরো আগে থেকেই শুরু হয়েছে, তবে 14 তারিখ লাস্ট, 14 তারিখ শেষ।
14 তারিখ, অর্থাৎ আজকে সকাল 7টা থেকে আগামীকাল।
না, আগামীকালকে তো ভোট পুরো দিন আমরা ওই জায়গায় থাকবো, কিন্তু আমাদের ডেট আছে একটা, 8 দিন টাইম, আমাদের দায়িত্ব 8 দিন। জি।
আচ্ছা, আমরা শুনতে পেলাম একজন আনসার সদস্য ইসা, তিনি বললেন যে তারা এখানে 8 দিন যাবৎ নির্বাচনী কাজে যুক্ত রয়েছেন। আমরা আপনার সাথে কথা বলতে পারি? এখানে অন্য কেউ কথা বলতে ইচ্ছুক না। আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু রয়েছেন এখানে। নির্বাচনী সরঞ্জাম নিয়ে একের পর এক কেন্দ্রে কিন্তু চলে যাচ্ছেন প্রিজাইডিং অফিসার এবং আনসার সদস্যরা। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, সাথে সাথে যে সকল কেন্দ্রে নির্বাচনী সরঞ্জামগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
আনসার সদস্য এখানে আসেন মাইকের সামনে। কেন্দ্র 56, নারায়ণ পাকুয়া মহিলা মাদ্রাসা। কেন্দ্র নাম্বার 20, আনসার সদস্য ভাইরা একটু মাইকের এদিকে আসেন। কেন্দ্র নাম্বার 20,
Wills Littles Flower School, Kakrail, এই স্কুলের মাঠেই নির্বাচনী সরঞ্জাম সরবরাহ করা হচ্ছে ঢাকা ৮ আসনে।
কেন্দ্র 106, আনসার ভাইরা আপনারা মাইক্রোফোনের সামনে চলে আসেন। কেন্দ্র নাম্বার 56, আনসার ভাইরা আপনারা মাইকের সামনে চলে আসেন।
বিভিন্ন কেন্দ্রের সদস্যদের মাইকে ডাকা হচ্ছে। একের পর এক কেন্দ্রের নির্বাচনী সরঞ্জাম তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। আজ রাত, অর্থাৎ আজ বুধবার রাত 12টার আগে সারা দেশের দুর্গম এলাকা হলেও সকল ভোট কেন্দ্রের নির্বাচনী সরঞ্জাম পৌঁছে দেওয়ার নির্দেশ রয়েছে ইসি থেকে। আমরা দেখানোর চেষ্টা করছি একের পর এক নির্বাচনী সরঞ্জাম নিয়ে কিন্তু এই উইলস লিটলস ফলোয়ার স্কুল থেকে বের হচ্ছেন কেন্দ্রের দায়িত্বপ্রাপ্তরা।
কেন্দ্র নাম্বার 106, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট। কেন্দ্র নম্বর 106, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট।
দেখতে পাচ্ছি postal office high school, postal office colony.
কেন্দ্র নম্বর 60, কেন্দ্র নম্বর
আমরা দেখতে পাচ্ছি একের পর এক কেন্দ্রের নির্বাচনী সরঞ্জাম নিয়ে বের হচ্ছেন আনসার সদস্য এবং সংশ্লিষ্ট পুলিশ অফিসার এবং প্রিজাইডিং অফিসাররা। এই মুহূর্তে আমরা রয়েছি Wills Little Scholar School and College, রাজধানীর কাকরাইলে। আমি শিমুল হাওলাদার, বৈশাখী সংবাদে আপনাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন মন্তব্যে জানাবেন এবং আপনার ভোট কেন্দ্রে নির্বাচনের দিন অর্থাৎ ভোটের দিন কতটা নিরাপদ আপনার ভোট কেন্দ্র সেটি আপনারা মন্তব্যে জানাতে পারেন। ঝুঁকি রয়েছে কিনা এবং এবারের নির্বাচন কতটা উৎসবমুখর পরিবেশে এবং কীরকম হতে পারে বলে আপনার ধারণা সেটি মন্তব্যে জানাবেন।
কেন্দ্র নম্বর 8, কেন্দ্র নম্বর 8, ভোট কেন্দ্র শহীদ ফারুক ইকবাল বালিকা উচ্চ বিদ্যালয়, মালিবাগ। পুরুষ ভোট কেন্দ্র 2। প্রিজাইডিং স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি চলে আসুন।
কেন্দ্র নম্বর 49, আনসার সদস্যদেরকে মাইকের সামনে আসার জন্য অনুরোধ করছি।
আমরা এই মুহূর্তে রয়েছি
কেন্দ্র নম্বর 49,
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের যে নির্বাচনী সরঞ্জাম, সেই সরঞ্জাম সরবরাহ এবং গ্রহণের যে কেন্দ্র, সেই কেন্দ্রে এখান থেকে আপনাদের সরাসরি আমি লাইভে সংযুক্ত রয়েছি শিমুল হাওলাদার। আপনাদের দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন কেন্দ্রে নির্বাচনী সরঞ্জামগুলো যেভাবে নিয়ে যাওয়া হচ্ছে।
কেন্দ্র নম্বর 75,
সরাসরি আমরা এবার আপনাদের দেখানোর চেষ্টা করব নির্বাচনী সরঞ্জামগুলো একে একে যেভাবে হাতে তুলে দেওয়া হচ্ছে বিভিন্ন কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসার, আনসার সদস্য এবং পুলিশের হাতে। আমরা দেখতে পাচ্ছি আরও একটি কেন্দ্রের ব্যালট বক্স এবং নির্বাচনী সরঞ্জাম চলে আসছে। কেন্দ্র নম্বর 75, ইস্কাটন গার্ডেন উচ্চ বিদ্যালয়। আমরা দেখতে পাচ্ছি 5টি বুথ রয়েছে, সেই 5টি বুথের দায়িত্বপ্রাপ্তরা যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন সরঞ্জাম নিয়ে যাচ্ছেন।
কেন্দ্র নম্বর 69, বদির হাই স্কুল। কেন্দ্র নম্বর 69, ঢাকা সরকারি Badir high school. Badir high school, কেন্দ্র নম্বর 69। আনসার সদস্য কারা আছেন মাইকের সামনে যোগাযোগ করেন।
এই নির্বাচনী সরঞ্জাম প্রদান এবং গ্রহণের মাঠে বিভিন্ন চিত্র ফুটে উঠছে।
কেন্দ্র নম্বর 69, ঢাকা সরকারি বদির হাই স্কুল।
আমরা দেখতে পাচ্ছি
আনসার সদস্য কারা আছেন?
অনেক আনসার সদস্য
কেন্দ্র নম্বর 69, ঢাকা সরকারি বদির হাই স্কুল।
অধীর আগ্রহ নিয়ে বসে আছেন দীর্ঘক্ষণ যাবৎ, কারণ তারা সকাল 7টায় এখানে এসেছেন।
কেন্দ্র নম্বর 69, আনসার সদস্য কারা আছেন যোগাযোগ করেন।
এবং
কেন্দ্র নম্বর 69, ঢাকা সরকারি বদির হাই স্কুল, মাইকের সামনে আসেন। কেন্দ্র নম্বর 69, ঢাকা সরকারি বদির হাই স্কুল, কেন্দ্র নম্বর 69।
আমরা দেখতে পাচ্ছি আরো একটি কেন্দ্রের ballot box এবং নির্বাচনী সরঞ্জাম নিয়ে যাচ্ছেন আনসার সদস্যরা।
কেন্দ্র নম্বর 60, Rajarhat police school and college. Answer সদস্য মাইকের কাছে চলে আসবেন।
কেন্দ্র নম্বর 60 রাজারবাগ পুলিশ লাইন স্কুল
আমরা দেখতে পাচ্ছি এখানে ক্রমান্বয়ে মাইকে ডেকে ডেকে এক একটি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্তদের ভিতরে নেওয়া হচ্ছে এবং তাদের হাতে বুঝিয়ে দেওয়া হচ্ছে নির্বাচনী সরঞ্জাম।
কেন্দ্র নম্বর 29 শাহজাহানপুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়। কেন্দ্র নম্বর 29 শাহজাহানপুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়। আনসার সদস্যদেরকে মাইকের সামনে চলে আসার জন্য বলছি।
আচ্ছা, আমার একটু ভিতরে যেতে হবে।
ভিতরে আপনাদের মিডিয়া এখন নাই,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটি থেকে নির্বাচনী সরঞ্জামগুলো সরবরাহ করা হচ্ছে। পরিচয় নিশ্চিত হয়ে তারপরে ভিতরে কিন্তু প্রবেশ করতে দিচ্ছেন এখানে দায়িত্বরত যে পুলিশ সদস্য রয়েছেন তারা। আবুজার গিফারি কলেজ, এই কলেজের কেন্দ্রে যারা রয়েছেন তারা কিন্তু নির্বাচনী সরঞ্জামগুলো নিয়ে বের হচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি
কেন্দ্র নাম্বার 9 দৃষ্টি আকর্ষণ করছি।
একের পর এক একের পর এক কেন্দ্রের সদস্যরা ভিতরে যাচ্ছেন এবং নির্বাচনী মালামাল সংগ্রহ করছেন।
অফিসার, কেন্দ্র নাম্বার 9
সরঞ্জামগুলো নিয়ে কিন্তু তারা তাদের কেন্দ্রে চলে যাচ্ছেন। ইসির নির্দেশনা রয়েছে আজ রাত 12টার মধ্যে সকল নির্বাচনী সরঞ্জাম নিয়ে নির্বাচনী যে কেন্দ্র সেই কেন্দ্রে পৌঁছাতে হবে।
কেন্দ্র নম্বর 25 আইডিয়াল স্কুল মতিঝিল।
কেন্দ্র নম্বর 29, কেন্দ্র নম্বর 29 আনসার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। কেন্দ্র নম্বর 29 আনসার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। শাহজাহানপুর রেলওয়ে
অসংখ্য আনসার সদস্য, আনসার ভিডিপি সদস্য যারা রয়েছেন তারা এখান থেকে নির্বাচনী সরঞ্জামগুলো সংগ্রহ করছেন। আমরা এরপরে যে কেন্দ্র থেকে যে কেন্দ্রের মালামাল সংগ্রহ করা হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করব।
কেন্দ্র নম্বর 2, কেন্দ্র নম্বর 2 শান্তিবাগ কোঅপারেটিভ সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয় প্রিসাইডিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করছি।
এখান থেকেই সেই মালামাল নিয়ে আসা হবে।
কেন্দ্র নম্বর 60 Rajarbagh police line school and college, Ansar সদস্যের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত ঘোষণাপত্রের কাছে চলে আসবেন।
আমরা দেখতে পাচ্ছি আরো একটি কেন্দ্রের নির্বাচনী সরঞ্জাম নিয়ে আসা হচ্ছে। এবং হ্যালো,
কেন্দ্র নম্বর 13 মোজাম্মেল ভাই, আপনি ভিতরে যান, ভিতরে ডাকছে স্যার, ডাকছে সত্তার স্যার আপনাকে ডাকছে।
থেকে বের হয়ে যাব আমি, একটা পিটিসি দিয়ে বের হয়ে যাব ভাই,
হ্যালো, কেন্দ্র নম্বর 13 মোজাম্মেল ভাই, আপনি ব্যাগ নিয়ে স্যারের সঙ্গে দেখা করেন।
একটা পিটিসি দিয়ে বের হচ্ছে।
প্রিজাইডিং অফিসার স্যারের সঙ্গে দেখা করেন মোজাম্মেল ভাই, কেন্দ্র নম্বর 13।
আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনী সরঞ্জাম নিয়ে কিন্তু তারা বিভিন্ন কেন্দ্রে চলে যাচ্ছেন। এটি হচ্ছে কেন্দ্র নং 15, সোনালী অতীত ক্লাব, ক্লাবপাড়া, আরামবাগ, মতিঝিল। মহিলা ভোটারদের যে বুথ, সেই বুথে বুথ সংখ্যা 3 এবং সেখানে কিন্তু তারা এই সরঞ্জামগুলো নিয়ে যাচ্ছেন। অর্থাৎ আজ মঙ্গলবার রাত 12টার মধ্যে সেই কেন্দ্রে পৌঁছাতে হবে এই সরঞ্জাম নিয়ে। অর্থাৎ তারা কিন্তু আগেই প্রস্তুতি নিয়েছেন। অর্থাৎ আগামীকাল ভোট, রাত পোহালেই ভোট, ভোটের যে প্রস্তুতি সবই সম্পন্ন হয়েছে এবং এখান থেকে কিন্তু সরঞ্জাম নিয়ে ইতিমধ্যে সবাই কেন্দ্রে চলে যাচ্ছেন। বৈশাখী সংবাদে আমি সংযুক্ত আছি শিমুল হাওলাদার, ঢাকা। আপনারা।